আউট করার পর ওয়ানিন্দু হাসারাঙ্গার বুনো উল্লাস, সাথে কিছু একটা বলে স্লেজিং, তা বেশ তাতিয়ে দিয়েছিল সাইফ হাসানকে। শান্তশিষ্ট প্রকৃতির মানুষ হিসেবে পরিচিতি থাকলেও যেন হঠাৎ একটা তেজ চলে এসেছে তার মাঝে। ঠিক তার আগে যেমন আগুনের উত্তাপ এসেছিল সাইফের ব্যাটে। দলকে জেতানো পারফরম্যান্স দেখালেন প্রত্যাবর্তনের চতুর্থ ইনিংসেই। তবে ফুলে সজ্জিত পালঙ্কের দিকে আসতে যে কণ্টকাকীর্ণ পথ পেরোতে হয় তাও তো সত্যি। জাতীয় দলে সাইফ হাসানের প্রত্যাবর্তনের পথটা সহজ ছিল না মোটেই। তবে এই পথে হাঁটার সাহস, সমর্থন আর রসদ যে জায়গা থেকে পেয়েছেন সাইফ, তার অনেকটা জুড়ে থাকবে রংপুর রাইডার্স নামটা। চেন্নাই সুপার কিংস মানেই এম এস ধোনি, আরসিবি মানেই বিরাট কোহলি কিংবা হালের অভিষেক শর্মা মানেই সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের প্রসঙ্গ এলে অবলীলায় বলে দেয়া যায় দলগুলোর সাথে জুড়ে থাকা আইকনিক ক্রিকেটারদের নাম। বিপিএলের ক্ষেত্রে সেই সুযোগ অনেকটা শূন্যের কোটায়। এই জায়গাতেই ব্যতিক্রম রংপুর রাইডার্স। প্লেয়ারদের স্থিতিশীল একটা কোর গ্রুপ ধারাবাহিকভাবে মেইনটেইন করে চলেছে তারা। এখন তাই চাইলেই ভক্তরা বলতে পারে রংপুর রাইডার্স মানেই নুরুল হাসান সোহান, একইভাবে দলটার ঘরের ছেলে হয়ে উঠেছেন সাইফ হাসান। টি টোয়েন্টি জাতীয় দলে সবশেষ নেদারল্যান্ডস সিরিজে সাইফ ফিরেছিলেন প্রায় চার বছর পর। হুট করেই নির্বাচকরা তাকে এশিয়া কাপে নিয়ে গেছেন এমনও তো নয়। এক্ষেত্রে বিবেচনায় এসেছে তার সাম্প্রতিক অতীত পারফরম্যান্স। প্রশ্ন যদি হয় সাইফ কোন দলের হয়ে করেছেন এই পারফরম্যান্স, উত্তর হলো রংপুর রাইডার্স। আবার যদি প্রশ্ন হয় দলটার হয়ে কোথায় কি কি ইম্প্যাক্টফুল পারফরম্যান্স দেখিয়েছেন সাইফ হাসান, দু হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগের সেরা স্ট্রাইক রেট তার দখলে, দু হাজার পঁচিশ বিপিএল উল্লেখযোগ্য কিছু ডিসপ্লে এবছরের জিএসএলও তা জারি থাকে। এরপরেই তাকে পরখ করার জন্য জাতীয় দলের রাডারে নির্বাচকরা নিয়েছিলেন টপ এন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ এ দলে, সেখানে নেমে প্রথম ইনিংসেই করেছিলেন ফিফটি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাঠের ক্রিকেটে নিজ দেশ থেকে বৈশ্বিক আসরে খেলার সুযোগ তো আছেই, রংপুর ক্রিকেটারদের দেয় সারা বছর অ্যাক্টিভ থাকার ফ্রিডম। অর্থবিত্তের প্রাচুর্য এখানেই এগিয়ে দিয়েছে রংপুরকে, এগিয়ে থাকার সুযোগ দিয়েছে সোহান সাইফদের। নিজেদের মাঠ, প্র্যাকটিস ফ্যাসিলিটি, যথাযথ সিস্টেম, পরিবেশ, কালচার কিংবা এক্সপোজার সবই আছে রাইডার্সের। চাইলেই তাই তাদের আন্ডারে সবসময় অনুশীলন করে নিজেকে ঝালাই করে নেওয়া যায়। কোথায় প্র্যাকটিস করব, কিভাবে করব সেই চিন্তায় চিন্তিত হওয়ার প্রয়োজন পড়ে না। বাংলাদেশের মতো একটা দেশে রংপুর তাই সবেধন নীলমণির মতোই। এদেশে বাদ পড়ার পর এক পর্যায়ে অনেককেই ছেড়ে দিতে হয় জাতীয় দলে ফেরার আশা, অনেক প্রতিকূলতা আর সুযোগের অভাবেই তা। সোহান কিংবা সাইফের ক্ষেত্রে পরিশ্রম, অধ্যবসায় আর পারফরমেন্সই তাদের রেখেছে সর্বাগ্রে, তবে সাথে আলাদা করে এগিয়ে যাওয়ার প্ল্যাটফর্মটা দিয়েছে রংপুর রাইডার্স। এ কারণেই তারা ভূয়সী প্রশংসার খোরাক আন্তর্জাতিক ধারাভাষ্যকার মাজহারুদ্দিন অমির কাছে।
টু বি ভেরি অনেস্ট, সোহানের জন্য, সাইফের জন্য, রংপুর রাইডার্সকে, কারণ এই ধরনের একটা ফ্র্যাঞ্চাইজি, একটা যদি স্টেবল একটা কনসিস্টেন্ট ফ্র্যাঞ্চাইজি থাকে, তাহলে ওই দেশের ক্রিকেটের যে উন্নতি হয় সেটার প্রতিফলন হচ্ছে গিয়ে এই সোহান, এই সাইফ হাসানের মতো প্লেয়ার, যাদের ক্যারিয়ার আমরা বলেই দিয়েছিলাম যে না, আর ন্যাশনাল টিমে ঢোকা সম্ভব না।
একা ক্রিকেট বোর্ডের দ্বারা সবকিছু সম্ভব নয়। প্লেয়ারদের উন্নতি আর উঠে আসার পেছনে পূর্ণ পেশাদার ফ্র্যাঞ্চাইজি যে কত জরুরি, বাংলাদেশের আঙিনায় সেই স্টেটমেন্ট রেখে চলেছে রংপুর রাইডার্স। অন্তত আরও কিছু এই ধরনের ধারাবাহিক ফ্র্যাঞ্চাইজি যেন তুলে আনা যায় আগামী কয়েক বছরে, সে বিষয়ে কাজ শুরু করতেই পারে বিসিবি, যার শুরুটা হতে পারে আগামী বিপিএল দিয়েই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.